রমা, রমা, রমা কোথায় গেল? কি করছে? গেট খুলতে এত দেরি কেন? লেট করে গেছে, লেট করছে কেন আমি বুঝতে পারছি না।
ই আমার বরের আওয়াজ মনে হলো।
তুই তোমার বর কোথা দিয়ে আসবে গো?
না গো, আমার বর এসছে, ছাড়ো।
না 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 না,
আরে ছাড়ো, আমার বর এসছে, সত্যি আমার বর এসছে। তুমি বোঝো না নাকি বলো তো? ও চলে এসছে বাড়িতে, ও বাড়িতে এসছে, ওর আওয়াজটা পেলাম আমি,
কোথায় তোমার বর? আরে তোমার বর তো গেছে সেই কুড়ি দিন হয়ে গেল বাইরে, এর মধ্যে তোমার বর চলে এসছে?
মনে হয় চলে এসছে গো। কি করবো জানি না, দেখো কান পেতে শোনো, এক্ষুনি মনে হয় ডাকবে।
কোথায়? কোনো তো সাড়া পাচ্ছি না।
না না, আমার মনে হলো ডাকছিল।
আরে শোন তো,
রমা,
ওই তো রমা।
রমা
কি হবে এখন?
তুমি এক কাজ করো, এদিকে আসো।
হ্যাঁ কি হবে গো?
এই তুমি তাড়াতাড়ি নামো, তাড়াতাড়ি নামো, তাড়াতাড়ি আসো, লুকানো লুকানো।
হ্যাঁ কোথায় যাবো? কোথায় লুকাবো?
এই তো ওপর এখানে, না না এখানে দেখে নেবে, এই ফ্রিজের এখানে, এই তুমি খাটের তলায় ঢুকো।
হ্যাঁ দেখতে পাবে আমাকে, দেখতে পাবে। না না আমি খাটের তলে ঢুকে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ খাটের তলে ঢুকে যাচ্ছি।
তো লেট করছে সত্যি। আরে তোমার এতটা লেট হলো কেন বলো তো? তোমাকে কতবার আমি ডাকলাম বলো তো? দেখি কনিক বেলটা পাচ্ছি, টিপছি, তাও তুমি শুনতে পাচ্ছ না, দরজা পিটাচ্ছি, কি ব্যাপার কি বলো?
আরে চোখটা লেগে গেছিল গো, তার জন্য শুনতে পাইনি। তুমি হঠাৎ চলে আসলে।
আরে আমার কাজটা মিটে গেছে না, সেই জন্য আমি চলে আসলাম।
ও আমি জানি না তো তুমি আসবে।
আর সত্যি তুমি না, তোমার কোনো তোমার কোনো চিন্তা ভাবনাই নেই যে আমি আসবো কি আসবো বা তোমার আমার দশ বার ডাকতে হলো। মেয়ে কোথায়?
ও মেয়ে মা এসেছিল, দিদা নিয়ে গেছে, খুব জেদ করছিল, তাই আজ তিন দিন হচ্ছে দিদা বাড়ি গেছে।
তো তুমি মেয়েকে দিলে কেন? জানো তো আমি নেই, তোমার এত কোনো বাড়িতে তুমি একা একা কি করে থাকবে তুমি? আর
কি করবো, তোমার মেয়েকে তুমি জানো কেমন জেদ ধরছিল, দিদা যাবো দিদা যাবো, তাই দিদার সঙ্গে চলে গেছে। আমি কি করবো বলো তো?
ওইটা কে গো?
কোথায় কে কই?
ওই যে শুনুন শুনুন, আপনি কে?
ও আমি তো আসছিলাম, আমি মানে বোনের সাথে একটু দেখা করতে আসছিলাম।
বোন তো তুমি তো আমার কখনো বলনি, তোমার এরকম
আরে তুমি নানান কাজে থাকো, বলা হয়নি। ও আমার ভাই গো,
তুমি তো কখনো বলনি আমার এই কথাটা।
আমার ভাই, ভাই বোনের সম্পর্ক কি বলতে যাবো বলো তো? কি আর কি হয়েছে ভাই?
আমি তো তোর সাথে দুটো কথা বলতে এসেছিলাম, এর মধ্যে দেখলাম তাহলে তোরা জামাইবাবু কথা বল, আমি আসছি। হ্যাঁ আমি পরে এসে তোর সঙ্গে কথা বলবো।
না না না, আপনি এখন বলে যান না, কি ব্যাপারটা কি বলুন।
না না পরে এসে বলবো, আমি পরে এসে বলবো বোন।
আরে আপনি এখন বলে যান না, শুনুন না একটু, শুনুন, আপনি বলে যান না কি বলছেন, বলে যান।
না পরে এসে বলবো বোন, আমি পরে এসে কথা বলবো।
চলো ঘরে চলো। রমা, কি তোমার ব্যাপারটা কি বলো তো? আমি তো তোমার ওই ভাইকে আমি কখনো দেখিনি, আর তুমি কি এখানে একা একা শুয়েছিলে? হ্যাঁ,
হ্যাঁ একাই তো শুয়ে থাকবো, আবার কে শোবে আমার সঙ্গে?
সত্যি বলছো নাকি? নাকি
আরে হ্যাঁ সত্যিই তো বলছি, তোমার যত সন্দেহ মনের মধ্যে।
তুমি একা? আমি তো বুঝতে পারছি না আমার বাড়ি থেকে কেন বেরোলো।
আরে আমার বাড়ির থেকে বেরোয়নি, ও আসলো, তুমি খেয়াল করোনি আমার সঙ্গে কথা বলতে বলতে।
না, মনে হচ্ছে আমি আমার ঘর থেকেই বেরোলো।
আরে না, তোমার ভুল ধারণা, ও ঘর থেকে বেরোয়নি।
দেখো রমা, তুমি না বলছি কি তোমার, তুমি তুমি এখানে কি, তুমি এত সুন্দর ভুরু ভুরুটা ফিল আপ করেছো, কি ব্যাপার? হ্যাঁ, তার মানে আমি টাকাগুলো পাঠাচ্ছি, তুমি এই এই এইগুলো সব নষ্ট করছো, টাকাগুলো সব খরচা করে দিচ্ছ ওটা। আবার লিপস্টিক পরেছো, বাবা আবার কানে ঝুমকো, তো তুমি মনে ঘুমাচ্ছে না, তো তুমি এত সেজে গেছে ঘুমাচ্ছে না?
আর একটু সেজেছি তাই কি হয়েছে, এখনকার সবাই সেজে গুজে থাকে, তাই আমি একটু সেজেছি, একটু ফটো মটো তুলছিলাম তাই সেজেছি। তোমার সবটাতেই সন্দেহ, এত সন্দেহ করবে না তো ভালো লাগে না এত সন্দেহ করলে।
রমা দেখো, তুমি কি তুমি সঠিক বলছো তো? দেখো
আরে হ্যাঁ বাবা আমি ঠিক বলছি, তুমি এতদিন পরে কাছ থেকে এসছো, তুমি কি আমার সঙ্গে ঝগড়া করবে বলো তো?
আমার না ক্যালকুলেশনটাই মিলছে না জানো রমা,
তোমার আর মিলাতে হবে না, তুমি বসো, আমি তোমার জন্য চা বসাই।
কোনো একটা ব্যাপার আছে, আমার তো ক্যালকুলেশনই মিলছে না। রমা এত সেজে গেছে, কি সুন্দর, ও তো এত সাজে না, ভুরু ফিল আপ করেছে, ঠোঁটে আবার কি লিপস্টিক মেখেছে, এত সুন্দর সেজেছে, আবার নতুন শাড়ি পরেছে। আমার নিশ্চয়ই ক্যালকুলেশন মিলছে না। ঠিক আছে, আমি চেষ্টা করছি কি। রমা, রমা, আরে আমার ঘড়িটা নিয়ে আসো তো।
হ্যাঁ আসছি। এনো তোমার ঘড়ি।
ও শোনো না, আমার ঘড়িটা দেখি হঠাৎ জানো তো বন্ধ হয়ে গেল, বুঝলে তো? আমি একটু দোকানে গিয়ে আমি একটু ব্যাটারিটা মনে হয় কোনো ডিস্টার্ব দেখাচ্ছে, আমি একটু ঠিক করে নিয়ে আসি, ঠিক আছে? আর শোনো না, আমার না একটু আসতে মনে হয় লেট হবে।
দেরি হবে?
হ্যাঁ, আমি একটু ওই দাদা বাড়ি যাবো, ঠিক আছে? ওই দাদার মেয়ের জন্য না একটা জামা কিনেছি, বুঝলে তো? তা যেহেতু অনেকদিন যাওয়া হয় না, আমি জামাটা দিয়ে আসি আর একটু দেখা করে আসি, ঠিক আছে?
ঠিক আছে।
জামাটা পছন্দ হয়েছে দাদা?
হ্যাঁ সুন্দর হয়েছে, পছন্দ হবে।
ঠিক আছে, তুমি দরজা ফরজা বন্ধ করে দেখো, আমি জামাটা দিয়ে, আমার একটু লেট হবে কিনা, তুমি রান্না বান্না করে তুমি খাওয়া দাওয়া করে নেবে, ঠিক আছে?
ঠিক আছে, তোমার অনেকটাই দেরি হবে বলো।
একটু দেরি হবে, তুমি রান্না বান্না তুমি আমার তো বসে থাকবে না, তুমি খেয়ে নেবে।
ঠিক আছে ঠিক আছে, আচ্ছা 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 ঠিক আছে, তুমি দেরি করেই আসো, তাতে আমি খুব খুশি হব।
আমি আসছি রমা। আমার না আমার ক্যালকুলেশনে মিলছে না জানো তো। কিন্তু রমা, আমি রমা তুমি চলো ডালে ডালে, আমি যদি পাতা পাতা, ঠিক আছে? আজকে আমি দেখবো কে আসে আমার বাড়িতে, নিশ্চয়ই ওটা কোনোটা কিছু কারণ আছে, আমার ক্যালকুলেশন মিলছে। আমি ঠিক আড়ালে এখন লুকিয়ে বসে থাকবো ওখানে, দেখি কতক্ষণ আমি এই আড়ালটায় লুকিয়ে বসে থাকবো।
যাক চলে গেছে, বললো দুপুরে খেয়ে দিয়ে নিতে, মানে মিনিমাম তিন ঘন্টার নিচে তো আসবে না, তিন চার ঘন্টা। হ্যালো, কোথায় গো সোনা তুমি? আরে হ্যাঁ, আমার বর বাড়িতে নেই গো, তিন চার ঘন্টা পরে আসবে, তুমি তাড়াতাড়ি চলে আসো। হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি আসো। আরে না গো আসবে না, আরে আমি তো আছি, তাড়াতাড়ি আসো কিন্তু শোনা, আমি তোমার অপেক্ষা করছি কিন্তু। হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি আসো।
না আসছি আমি, এক্ষুনি আসছি। তাই আসছি আসছি আসছি, আসবো। তুমি না সেদিন ঠিকঠাক করে তোমার সাথে একটু আদরই করা হয়নি। চলো শোনো, তুমি
আরে দাঁড়াও না, এত তাড়াতাড়ি আসবে না, একটু পরে শুনবো।
তোমার বর যদি চলে আসে
আরে আসবে না বাবু, একটু পরে আসবে, ও এখন আসবে না।
চিৎকার দিয়ে আসো, কেউ যদি চলে আসে আবার বোঝো না।
তোমার বেশি বেশি ভয়, কেউ আসবে না।
না না ভয় লাগে বাবা, তুমি যাও দিয়ে আসো যাও।
আচ্ছা দাঁড়াও দিয়ে আসছি।
আমার বাড়ির দিকে মনে হচ্ছে কে গেল, আজকে আমি হাতে নাতে ধরবো। তো একটু জানলার দিকে কি ও কি হয় কি দেখি,
এই আমার বোন না বাজারেও যায়নি আর দাদা বাড়িও যাবে না, ও এত বুদ্ধিমান, ও চালাকি করে বাইরে দাঁড়িয়ে আছে আমাকে ধরবে বলে।
হ্যাঁ কোথায় রয়েছে? তাহলে তো আমাকে দেখেছে তোমার বর,
হ্যাঁ তাহলে মনে হয় দেখেছো ঘরে ঢুকতে, বুঝেছো?
তাহলে হাতে হাতে ধরবে, ঘরে আসবে নাকি?
ঘরে আসবে না হয়তো, বাইরে হয়তো বেরোলে ধরবে।
তাহলে
আমার কাছে একটা বুদ্ধি আছে, আমরা না ভাই বোনের মতন কথা বলি, ভাই বোনের মতন সম্পর্ক ব্যবহার করি।
বলো না।
ও বরঞ্চ জানলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে হয়তো শুনছে।
তাহলে ভাই বোনের মতনই কথা বলি তুমি আর আমি, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলছি আমরা একটু এগিয়ে জানলা ধারে দাঁড়িয়ে পড়ি।
হ্যাঁ হ্যাঁ চলো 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 এগিয়ে যাই জানলার ধারে।
হাতে নাতে ধরবো, দেখি কি শোনে, আমি একটু কান পেতে শুনি।
আরে ভাই তুই হঠাৎ আসলি?
আরে সেই কালকে এসেছিলাম তো, সেদিন আসলাম, তোর সঙ্গে কথা বলাই হলো না রে বোন।
কি বলতে এসেছিলি রে ভাই তুই? তুই চলে গেলি জানিস তো জাইমু কি ভাবলো? তো জাইমুর সঙ্গে তো দেখা করে মানুষ কথা তো বলে বল, তো জাইমুকে নিয়ে কতটা কষ্ট পেলে বলতো?
সত্যি কথা, আসলে আগে কখনো জামাইবাবুর সঙ্গে সেইভাবে কথা বলি না তো, বলিনি, তাই একটু লজ্জা পাচ্ছিলাম রে। ঠিক আছে আজকে তো এসেছি, তাহলে আজকে জামাইবাবু কোথায় রে?
আরে জাইমু একটু ঘড়িটা ঠিক করতে গেছে, আর ওই দাদা মেয়ের জন্য একটা জামা নিয়ে এসেছে, ওদের দাদা বাড়ি যাবে জামাটা দিতে।
আচ্ছা
তা তুই থাকবি, জাইমু চলে আসবে।
ঠিক আছে, তাহলে একসাথে খেয়ে দিয়ে যাবো জামাইবাবুর সাথে, ঠিক আছে?
হ্যাঁ জাইমুর সঙ্গে আজকে দেখা করেই যাবি ভাই।
আচ্ছা ঠিক আছে।
ভাই মাসি ভালো আছে তো?
দেখ রনক, শুধু শুধু তার বউটাকে সন্দেহ করছি।
হ্যাঁ।
আমার বউ কত সতী সাবিত্রী বউ, আমার বউ, আমি বউটাকে কি সন্দেহ করছি? ছি, আমার বউটা কত ভালো, আমি মিছি মিছি ওকে সন্দেহ করছি। না।
সব আমি যাই দাদা বাড়িতে ঘুরে আসি, বাজার করে আসি। না শালাবাবু তো বললো এই যে নাম খাওয়া দাওয়া না করে যাবে না, তো একটা বড় একটা ইলিশ মাছ নিয়ে যাই, আমরা রান্না করে একসাথে জমে খাওয়া দাওয়া সারা আড্ডা হবে, খাওয়া দাওয়া করে শালাবাবু চলে যেতে হবে। বাজার থেকে তাদের মাছটা নিয়ে আসি। কৃষ্ণদা, ও কৃষ্ণদা,
হ্যাঁ, ও কাকা তুমি আসো আসো, বসো কাকা।
দাদা কোথায় মা?
বাবা তো নেই বাড়ি, একটু বেরিয়েছে। বসো। তুমি কবে এলে কাকা?
আমি আমি আজকে আসলাম মা।
ও, আমি জামা আনবা বলেছিলাম, আনতে এনেছো জামা আমার?
মা তুই বলেছিস আমি আনবো না, তোর জন্য দেখ কালারটা আমি এনেছি, দেখ তো মা
ও মা, কি সুন্দর জামাটা কাকা।
ভালো হয়েছে মা তোর জামাটা?
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে জামাটা। ও, আমার গায়ে ভালোই লাগবে বলো কাকা।
দারুণ লাগবে মা তোর গায়ে।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে কাকা। বসো বসো কাকা বসো। এবারে তো অনেক মাস পরে এলা তুমি নাকি?
হ্যাঁ মা, হ্যাঁ মা, আমি তুই আমার তাড়া আছে।
না বসো কাকা, একটু চা করছি তোমার জন্য।
না না চা খাবো না, আমার একটু তাড়া আছে,
বসো, তুমি বসো ওখানে বসো। এসেছো এতদিন পরে, বাবা নেই, তারপরে বাবা এসে শুনে যদি যে তুমি এসেছিলে আমি চা করে দিইনি, বসতে বলিনি, বাবা এসে বলবে হ্যাঁ তো কাকা এলো এতদিন পর, তুই বসতে বললি না। বসো, আমি একটু চা নিয়ে আসছি।
চা করতে হবে না, তুই বল।
শোনো না কাকা, তোমাকে একটা কথা বলবো,
কি বল কি বলছিস মা বল।
রাগ করবা না তো?
না মা তুই আমার মা রাগ করবো তো, তুই বল।
কথাটা কিন্তু কাকিমাকে নিয়ে।
কাকিমা কি নিয়ে?
হ্যাঁ, অনেকদিন আমি দু তিনবার তোমাদের বাড়ি গেছিলাম বুঝেছো, ওখানে পাড়ার লোকেও আশেপাশে জানো অনেক আমাকে অনেক কথা বলেছে।
হুম,
তারপর আমি তো পাড়ার লোকের কথা বিশ্বাস করিনি, কিন্তু যখন আমি নিজে দেখেছি তখন আমি বিশ্বাস করেছি। জানো,
কি দেখেছিস মা?
তোমাদের বাড়িতে জানো একটা লোক আসে।
না না মা, আরে ওটা ওর কাকার ছেলে।
আরে না, লোক আসে জানো না, আমি দুদিন গেছি, গিয়ে বাইরে দিয়ে ডাকছি ও কাকি ও কাকি, কিন্তু ঘরের ভেতরে রয়েছে, একটা লোকের গলা শুনতে পেয়েছি আর কাকিরও গলা শুনতে পেয়েছি। যখন আমি কাকি কাকি বলে ডাকি না তখন চুপ হয়ে যায়, আর কেউ আওয়াজ করে না।
কি বলতো মনে ভাই বোন, তুই তো জানিস আমাদের পাড়ার লোক একটুখানি হলে এতটা বাড়িয়ে দেয়।
একটু হয় বলেই বলে কাকা, কেউ এমনি এমনি বলে না, ঠিক আছে? এর জন্য আমি বলছিলাম, বললে তুমি রাগ করবে না তো। তারপরে আবার একদিন গেছি ওরকম, গিয়ে আমি প্রথম ডাক দিইনি, হ্যাঁ, যে দেখি কেউ আছে নাকি, কান পেতে শুনে দেখি হ্যাঁ আছে কেউ, ভেতর দিয়ে আওয়াজ পাচ্ছি। তখন আমি কাকি বলে যেই আওয়াজ দিয়েছি না, তখন কাকি কি করেছে জানো? তখন কাকি ওই লোকটার সাথে এমন করে কথা বলছে যে দুইজন ভাই বোন।
কি বলছিস মা?
হ্যাঁ, দুইজন ভাই বোন। তখন আমি কি করব, আমি ভাবছি কি দেখি কি ভেতরে ভাই বোনের কথা বলছে, তা কে দেখি। আমি একটু দরজা পর্দা ফাঁকা করে দেখছি কি, আমি যা দেখেছি কাকা সে কথা তো আমি তোমাকে বলতে পারবো না যে কি দেখেছে।
ঠিক ঠিক আছে মা, তোর সাথে আমি পরে কথা বলবো মা। আমি আমি বাড়ি যাচ্ছি, আমি বাড়ি না গেলে আমার বিশাল মা ক্ষতি হয়ে যাবে। আমি চলে যাচ্ছি মা, তোর সাথে পরে কথা বলবো মা।
তুমি একটু বসলে না তো কাকা, চা খেলে না তো।
না মা আমি আমার সর্বনাশ না হয়ে যায় রে, আমার সর্বনাশ না হয়ে যায়।
শোনো না শোনা, বলছি কি, আমার বরটা না যদি বাইরে চলে যায় না, এবার মেয়েকে না বাপের বাড়ি পাঠিয়ে দেবো, দিয়ে আমরা দীঘায় যাবো দুজনে একসঙ্গে সমুদ্রে স্নান করবো।
বল। হুম হুম হ্যাঁ,
তুমি আমার গায়ে জল দেবে, আমি তোমার গায়ে জল দেবো। আমার সোনা, আমি তোমাকে খুব ভালোবাসি জানো না, আমাকে ছেড়ে দেবে না তো?
কখনো না, আমিও তোমাকে খুব ভালোবাসি। আমার ফুলটুসি সোনা, আমার আমার মনু মনু সোনা, আমার লক্ষ্মী সোনা।
আমি তো তোমাকে খুব ভালোবাসি।
আমিও তোমাকে খুব ভালোবাসি সোনা। শোন।
বাহ, ওয়ান্ডারফুল। এই নাকি তোমার ভাই বোন? ছি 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 ছি। আরে ভাই বোন কি হয় জানো তুমি? ভাই বোন একটা মধুর সম্পর্ক, তুমি জানো এটা? ছি আমার, তোমাকে না আমার দেখলে ঘৃণা লাগছে। ছি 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 ছি, তুমি একটা পরপুরুষ নিয়ে তুমি এতদিন আমার আমার সাথে অভিনয় করে গেলা, হ্যাঁ? আর বলছো কি ভাই বোন? তোমাকে আমার কি করতে ইচ্ছে করতে জানো আমাকে? তোমার সামনে না এখন নাগরকে দেখো আমি কি করি, ওর হাত পা ভেঙে না এখন আমি তারপরে তোর তোর ভাঙবো।
শোনো, ওকে কিছু
ও পালিয়ে গেছে। শোন তোর,
আমাকে ক্ষমা করো তো, আমি বুঝতে পারিনি গো।
আরে তোর মতো মহিলাকে আমি কি ক্ষমা করবো বল? হ্যাঁ, ছি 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 রমা, তোকে আমি এত ভালোবেসেছি, এত তোর সাজ পোশাক তোর কোনো জায়গায় কিছু অভাব রাখিনি, আর ছি ছি ছি, তোর লজ্জা করছে না তুই একটা পরপুরুষ নিয়ে তুই মেয়েটাকে পাঠিয়ে দিয়ে তুই পরপুরুষ নিয়ে ঘরে আছিস? হ্যাঁ,
বিশ্বাস করো আমি এরকম ভুল আর কোনোদিন করবো না, এবারের মতন শেষবারের মতন ক্ষমা করে দাও।
আরে তোকে বিশ্বাস করবো আমি? বিশ্বাস করে তোকে বিশ্বাস করবো আমি? দেখ তোর নাগরকে দিচ্ছি, এবার তোকে আমি কি করি দেখ, দেখ তোর মাথায় ফাটাই দেবো।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর আজকের ভিডিওর যে টপিকটা ছিল, এটা একদম সত্য ঘটনা। এটা একজন সত্য ঘটনা, মানে একজন একজনের সাথে এরকম, মানে বিবাহিত মহিলা আর বিবাহিত পুরুষ, এই দুজন দুজনকে পরস্পর পরস্পরকে ভালোবেসে তারপরে এখন যেই মানে ধরা পড়ার জায়গায় চলে এসেছে, এখন তারা রাখি বন্ধনে রাখি বন্ধন দিয়ে বলছে এটা আমাদের ভাই বোনের সম্পর্ক। তাই এই ভাই বোনের সম্পর্কটাকে এইভাবে নিচে নামিয়ে দিও না। যারা সত্যিকারের ভাই বোন আছে তাদেরকে আমি একটা কথাই বলবো, এই সম্পর্কটাকে খুব মানে শ্রদ্ধা করে রেখো। ভাই বোনের সম্পর্ক খুব মধুর সম্পর্ক, এটা সম্পূর্ণ আলাদা সম্পর্ক।
মধুর সম্পর্ক।
তাই কেউ ভাই বোনের সম্পর্কটাকে এটা নোংরামি জায়গায় টেনে নিয়ে এসো না। আমি যারা এই ধরনের কাজগুলো করছে আমি তাদেরকেই বলবো। আর এটা পুরো সত্য ঘটনা আমরা আজকে তুলে ধরেছি। তো আপনারা সবাই ভিডিওটা দেখবেন এবং অবশ্যই কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। নমস্কার।